সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাসে যে যেখানে দেখছেন Ra Alamin khan পক্ষ থেকে সবাইকে স্বাগত। বরাবর মতো আজকে চলে আসলাম কালামপুর ভুট্টা হাটে। মূলত এই হাটটি একটি সাপ্তাহিক হাট, প্রতি বৃহস্পতিবার কালামপুর হাট বসে। আর আজকে হাটে আপনারা দেখতে পাচ্ছেন ব্যাপক ভুট্টার আমদানি রয়েছে। মূলত এই হাটের লোকেশন হলো ঢাকা জেলার ধামরাই থানা কালামপুর অবস্থিত একটি সাপ্তাহিক হাট। প্রতি বৃহস্পতিবার এই কালামপুর হাট বসে। খুব ভোরেই কিন্তু এই হাটটি শুরু হয়। মূলত এই হাটে ভুট্টার পাশাপাশি আপনার সরিষা রয়েছে, ধান, পাট। আর বর্তমানে ভুট্টার সিজনে ভুট্টার দাম কেমন যাচ্ছে অবশ্যই আপনাদের জানার চেষ্টা করব। চলুন হাটটি একটু ঘুরে দেখা যাক। প্রতি হাটে আমি আপডেট দেওয়ার চেষ্টা করি, অবশ্যই আমার চ্যানেলের সবাই পাশে থাকবেন, লাইক দিয়ে সবসময় সাপোর্ট করবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনার ভুট্টা রয়েছে, ভুট্টার কোয়ালিটি যদি আপনার দেখানোর চেষ্টা করি। এখানে যে ভুট্টাটা দেখতে পাচ্ছেন ভেজা ভুট্টা, কোয়ালিটি অনেক ভালো। অবশ্যই আপনার কোয়ালিটির উপর নির্ভর করবে ভুট্টার বর্তমান বাজার দর। অবশ্যই আমার ভিডিওটির সঙ্গে থাকবেন। ব্যাপক আমদানি রয়েছে আজকে হাটে ভুট্টার, আপনারা যেমনটি দেখতে পারতেছেন। আজকে বর্তমান বাজার মূল্য গিয়েছে আপনার 1100 টাকা মন। অবশ্যই কোয়ালিটির উপর নির্ভর করে বর্তমান বাজার মূল্য। এখানে শুকনো ভেজা ভুট্টা রয়েছে, অবশ্যই আপনারা দেখে শুনে ভুট্টা ক্রয় করবেন। যেটা ভেজা ভুট্টা রয়েছে সেটা আপনার 900 1000 টাকা মন যাচ্ছে, আর যেটা শুকনো ভুট্টা সেটা যাচ্ছে আপনার 1100 টাকা মন। অবশ্যই কোয়ালিটির উপর নির্ভর করে বর্তমান বাজার মূল্য। বর্তমান ভুট্টার সিজন, আপনারা দেখতে পাচ্ছেন হাটে অনেক ভুট্টা রয়েছে। আর যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।